আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও কৃষি ভাই ভাই বোনেরা, আমি একটা ধান ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ধান ক্ষেতটা। এই ধান খেতে যে আসবে তার মনটা ভরে যাবে। আর ধান গাছের দিকে যদি তাকান তাহলে আর কি বলবো, মাশাআল্লাহ ফলনটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে পাকিস্তানি রড মিনিকেট একটা ধান। এটা বাংলাদেশে বাজারে আসছে প্রায় বছর দুই আড়াইয়ের মতো। এই ধানটা দেখেন প্রায় আমার বুক সমান প্রায় উঁচু হয়েছে মোটামুটি। তো ধানটার উচ্চতা প্রায় তিন ফুটের কাছাকাছি, তো একটু কম বেশি হতে পারে। এই ধানটা বোরো সিজনের ধান। আমি বলবো যে বাংলাদেশে বর্তমান সময়ে বোরো সিজনের সবথেকে বেশি ফলন হচ্ছে এই ধানটাতে, এই পাকিস্তানি রড মিনিকেট এই ধানটাতে। এই ধানটা তেত্রিশ শতকের এক বিঘাতে আপনার কখনো কখনো ছত্রিশ মণ পর্যন্ত আমরা পেয়েছি। আর একটু পরিচর্যা যত্ন ভালো হলে এই ধানটা চল্লিশ মণ পর্যন্ত পাওয়া সম্ভব। আমি আবারও বলছি যে এটা বড় সিজনের ধান এবং আমার দেখা বাংলাদেশের সবথেকে শ্রেষ্ঠ বা বেশি ফলনশীল ধান আছে এই পাকিস্তানি রড রড মিনিকেট। এই ধানটা মূলত বড় সিজনের ধান এবং বড় সিজনে আমরা যে বীজটা পাই বা যে ধানটা করি ওই ধানটার জন্য বীজ হিসাবে যে ধানটা করা হয় সেটা হচ্ছে আউশ জাতীয় একটা শর্ট সিজন, যেটাকে আমরা বলি বা যে ও অনেকে বলে যে শুকনা ধান, কিংবা কেউ কেউ বলে নব্বই পঁচানব্বই দিনের ধান, কিংবা আবার অনেক জায়গায় আছে যে ধানটা করে রবি শস্য বা হচ্ছে যে আপনার হচ্ছে সরিষা, মসুরি, পেঁয়াজ, রসুন এই জাতীয় চাষগুলো করা যায়। তো এই ধানটা করে মূলত সেই সরিষা করা যাবে বা মসুরি করা যাবে। আর বোরো সিজনে এই ধানটা, এই বীজটা কিন্তু আমরা পরে লাগাবো। তো যে কথা বলছিলাম যে এই ধানটা আপনার বোরো সিজনে আপনি পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে চারাটা লাগাবেন, আর আমন সিজনে অর্থাৎ আউশ সিজনে গিয়ে আপনি বিশ থেকে পঁচিশ দিনের চারাটা লাগাবেন। এই ধানটা জীবনকাল হচ্ছে বোরো সিজনে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। আর আউশে গিয়ে আপনার হচ্ছে জীবনকাল নব্বই থেকে পঁচানব্বই দিন। আর তেত্রিশ শতকের এটা আপনার নর্মাল পরিচর্যায় তিরিশ মনের উপরে হবে আল্লাহর রহমতে, এটা বোরোতে। আর আউশে গিয়ে আপনার বিশ থেকে বাইশ মন হবে। এই ধানটার রোগবালাই একদমই নাই। আর এই ধানটার নাম পাকিস্তানি রড মিনিকেট হওয়ার একমাত্র মাত্র কারণ এর ধান বাংলাদেশে যে উন্নত মানের যতগুলো ধান আছে তার মধ্যে পাকিস্তান ধানটা বেশ নাম করা ধান। আর রড মিনিকেট হওয়ার পিছনে যে কারণটা, এই ধানটা কিন্তু বেশ শক্ত, ধানটা হেলে পড়ে না, চিটা হয় না। এই ধানটাতে একটাও চিটা পাবেন না, একটাও চিটা পাবেন না। আর রোগবালাই বলতে নাই বললে চলে। অন্যান্য অঞ্চলে ব্লাস্ট রোগের আক্রমণে ধান কিন্তু শেষ হয়ে যায়। সেক্ষেত্রে দেখেন এখানে একটা ধানেও কিন্তু কোনো ব্লাস্ট রোগ পাবেন না, একটা গাছেও। তো সেক্ষেত্রে আমি বলবো যে ধানটা হচ্ছে কৃষি বান্ধব, পরিবেশ বান্ধব। এই ধানটা করলে কখনো লস হবে না। অন্যান্য ধানে যে পরিমাণ হচ্ছে বর্তমান সময়ে যে পচার ওষুধ দিতে হয় ছত্রাকের কারণে, এই পরিমাণ ওষুধ এই এই ধানে কখনোই লাগে না। তো আমি বলবো যে সব থেকে যে ভালো হবে যে আপনার এই ধানটা যদি চাষ করেন, কারণ এই ধানটা চাষ করলে আপনাদের বেশি লাভবান হওয়ার একটা মাত্র কারণ এই ধানটা হেলে পড়ে না এবং চিটা হয় না। চিটা ধানটার কিন্তু ফলনটা কমিয়ে দেয়। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যা যারা কৃষক ভাই আছেন বা ধান চাষ সাথে সম্পর্ক আপনাদের যাদের আছেন তার তিনারা চাইলে এই ধানটা করতে পারেন। এই ধানটা খুবই একটা ভালো ধান। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকলে নতুন নতুন ভিডিও অবশ্যই পাবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।